হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি এখন আলোচনা করব সেই আলোচিত airdrop Tomarket নিয়ে। হ্যাঁ ভাই, আপনারা কি Tomarket থেকে এখান থেকে একটা ভালো কিছু প্রফিট পাবেন, নাকি সেই আবার একটু ছোটখাটো প্রতারিত আপনাদের সাথে করবে? আচ্ছা, তাহলে আমি ফুল ভিডিওটাই আলোচনা করব, আপনারা এখান থেকে কত টাকা পেতে পারেন আর কিরকম প্রফিট আসবে। ওকে, তাহলে আপনারা ভিডিওটা পুরোভাবে দেখবেন। যদি স্কিপ করেন তাহলে অনেক অনেক বিষয় যেটা আপনারা বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। ওকে ভাই, স্কিপ না করে পুরো পুরো ভিডিওটা দেখুন। আর আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, যেখানে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়া হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে নেবেন। আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে এখন বলবো Tomarket থেকে আপনারা কিরকম একটা প্রফিট পেতে পারেন। দেখেন ভাই, এই যে Tomarket, এই Tomarket এ বিভিন্ন অনেক আগে থেকেই তারা বলতেছে যে লিস্টিং ডেট নিয়ে কিন্তু আমাদের সাথে অনেক ধরনের বাহানা করছে, সেনার সব নিচ্ছে বা তারা লিস্টিং করবে। অবশেষে তারা লিস্টিং ডেট ঘোষণা করছে। লিস্টিং ডেট ঘোষণা করার পরে তারপর তারা অ্যালোকেশন পয়েন্ট দিল। অ্যালোকেশন পয়েন্ট দেওয়ার পর তারা আবার কি করছে, আমাদের বিভিন্ন ধরনের, এই যে দেখেন এখানে আমি এখন আমার এখন 18,000, যে এখানে 18,000 অ্যালোকেশন পয়েন্ট আছে। তো এটা কিন্তু ভাই একবারে দেয় নাই, তারা ধাপে ধাপে দিচ্ছে। আচ্ছা, তাহলে ধাপে ধাপে এরকম দিতেছে, যা কোনো airdrop দেয় নাই, যারা অন্য কোনো আমরা এ পর্যন্ত যা airdrop গুলো করছি ভাই, ওগুলো কিন্তু সব পুরোপুরি একবারে দিয়ে দিছে। এদের মতো ভাই এত ঘুরানে আমি দেখি নাই যে ভাই এত ঘুরাইতেছে। এই ফার্স্ট টাইম আমি কোনো airdrop দেখতেছি যে ভাই এত পরিমাণে ঘুরাচ্ছে আমাদের। আচ্ছা ঠিক আছে, অবশেষে কি করলো, এই দেখেন এখানে কিন্তু আবার কাম ডাউন হচ্ছে যে তারা কবে এটাকে লিস্টিং করবে। এই যে ভাই এখানে এখন দেখা যাচ্ছে যে এখানে 14 দিন আছে এখন, যাই হোক এখানে 19 দিন ছিল এর আগে, এখন 14 দিন আছে। এরকম করে ভাবে আবার তারা লিস্টিং ডেট দিচ্ছে, মানে অ্যালোকেশন দিয়ে আবার লিস্টিং ডেট 1 মাস। ওকে, তারা ঘুরাইতেছে। আচ্ছা মানলাম। এখন কি ভাই Tomarket এ আপনারা আরো কাজ করেন এখান থেকে, এই যে টাস্ক আছে, এই যে টাস্ক, এখান থেকে বিভিন্ন টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনারা কাজ করবেন। এখান থেকে বিভিন্ন টাস্কগুলো ক্লিয়ার করে এখান থেকে আমাদের এই যে এখান থেকে Tomarket এ যে টমেটোগুলো আর্ন করতে হবে। এরপরে কি হবে, আমি এখান থেকে মনে করেন যে এই যে airdrop আছে, এয়ারড্রপে গেলাম, এই যে এয়ারড্রপে ক্লিক করার পর তারা Tomarket ওখান থেকে আচ্ছা হোমে ক্লিক করলাম। এরপর এই যে উইকলি আছে, এই যে উইকলি, এই যে উইকলিতে ক্লিক করবেন। আচ্ছা, উইকলিতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সোয়াপ করতে হবে, মানে আপনারা আমাদের এখন প্রয়োজন হচ্ছে স্টার, মানে 20,000 যদি টমেটো টোকেন হয়, এখানে যে 20,000 টমেটো টোকেন থেকে একটা সোয়াপ করলে আপনাদেরকে একটা করে স্টার দিবে। তো এখান থেকে একটু একটু করে অ্যালোকেশন পয়েন্টটা বাড়বে। এই যে এখানে যে অ্যালোকেশন পয়েন্টটা, বুঝতে পারছেন, এই যে অ্যালোকেশন পয়েন্টটা, এই যে অ্যালোকেশন পয়েন্ট, এটা বাড়বে। আচ্ছা ভাই ঠিক আছে, বুঝলাম। তারপরে এখন এর প্রাইস, প্রি মার্কেট প্রাইস, মানে এত ভাই বাহানা করলো, এত কিছু করলো, তাদের প্রাইসটা দেখেন ভাই, আমি আপনাদেরকে বিটগেটের লিস্টিংটা দেখাচ্ছি, প্রি মার্কেট আর কি, প্রি মার্কেটটা এই যে ভাই দেখতে পাচ্ছেন 00032, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে Tomarket এর প্রি মার্কেট। আচ্ছা, তাহলে এখন আপনার হিসাব করেন, প্রি মার্কেটে যদি আপনার 0003 থাকে তাহলে আপনি যখন লিস্টিং হবে এটার প্রাইস কত থাকতে পারে। আচ্ছা ধরলাম 0003, এটা দিয়ে যদি আমরা হিসাব করি, সাপোজ এখান থেকে আমার এই আইডিতে আপনার দেখা যায় যে 18,000 আছে। ওকে, তাহলে আমি যদি এখন ক্যালকুলেটর থেকে একটা হিসাব করি, হিসাব নেই। ওকে ভাই, তাহলে এখন এখান থেকে আমার হচ্ছে যে 18,000, সরি 18,000 2 0.0003, মানে এখান থেকে আমার $5 আসতেছে। ওকে, এটা তো আমাদের প্রি মার্কেট লিস্টিং, এর থেকে কম পাবেন, বুঝতে পারছেন? তাহলে এখান থেকে কিরকম তারা আমাদেরকে অ্যালোকেশন পয়েন্ট দিবে। এরপরে মোটামুটি যারা কাজ করছে আপনাদের কম বেশি আছে, তাহলে আপনারা এখান থেকে হিসাব করে নেবেন যে আপনাদের কত অ্যালোকেশন পয়েন্ট হইতে পারে। এটার অর্ধেক ধরেন ভাই, এখান থেকে যেটা দেখাইতেছে এটা প্রি মার্কেট লিস্টিং, এটা সাধারণত অর্ধেকই হয় বা একটু কম হয় এরকম। তাহলে আপনারা এখন বুঝতে পারতেছেন যে এখান থেকে আসলে কিরকম আপনারা এত কিছু পাইতে পারেন। আমি আপনাকে আশা করি আপনাদেরকে আপনি বুঝাইতে পারছি, একটা ধারণা দিতে পারছি যে আসলে এখান থেকে আপনাদের কিরকম একটা প্রফিট হইতে পারে। তবে হ্যাঁ, এখন আপনারা কাজ করতে থাকেন, যেহেতু এতদিন করছেন, এখন আর কেন বাদ দিবেন কাজ। অবশ্যই এখান থেকে ডেইলি টমেটোগুলো আর্ন করবেন। এই যে টাস্ক সেকশনে যাবেন, এখান থেকে এই টাস্কগুলো পূরণ করবেন ডেইলিগুলো, এগুলো করে করে আপনারা এখান থেকে টমেটোগুলো সোয়াপ করবেন, সোয়াপ করে স্টার করে এগুলা ডেইলি এগুলো আপনারা আর্ন করতে থাকেন, দেখেন কতটুকু কি পান। যেহেতু করছেন ভাই, এখন শেষ সময় আর অল্প অল্প কিছুদিন কেন বাদ দিবেন, যেটুকু বেশি আসে ওইটুকুই, যদিও তো ফ্রি, এখান তো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। যারা করলে করতে পারেন সেটা আপনার পার্সোনাল বিষয়, কিন্তু বাট না করাই ভালো। দেখেন এখন কি হয়। আপনারা যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু তথ্য জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আপনারা আপনাদেরকে আমরা সেই অনুযায়ী একটা সমাধান দিব বা সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দেবো। ওকে ভাই, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।